হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো, জোড়া জোড়া
এগুলো সবগুলো রানিং তো ইনশাল্লাহ। জোড়া জোড়া আছে। জোড়াটার দাম কত? শার্টিং জোড়াটার দাম কত?
ভাই। ফুল প্যাকেজটা নিলে একদম দামাদামি সুযোগ নাই, একদম।
মানে ব্লু শার্টিং কবুতর কালেকশন রয়েছে দুই জোড়া।
হ্যাঁ, দুই জোড়া
তো ব্লু শার্টিংও একটা প্যাকেজ, টাকা ফিক্স দাম থাকবে ভাই।
একদম থাকবে। আর এক পেয়ার আছে ক্যাপাচিনো, এরা ক্যাপাচিনো, এখানে আরেক পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, জ্যাকোবিন। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এখন কিন্তু দুই পেয়ার একটা প্যাকেজ হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জিয়া ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণে কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে কবুতর নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
জি ভালো আছেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ভালো থাকেন, দোয়া করি ইনশাআল্লাহ। জিয়া ভাই আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, আজকে তো ভিডিও দেখলেই বুঝতে পারবো সব ঘর ভর্তি কালেকশন ভাই।
ঘর ভর্তি কালেকশন আছে।
হ্যাঁ, একেবারে ফুল এক প্রতিটা খাঁচায় দশটা আটটা ছয়টা চারটির নিচে নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে অনেক কালেকশন রাখার জন্য। তো ইনশাআল্লাহ আজকে দামটা কিরকম থাকবে?
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি
রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা অসংখ্য ধন্যবাদ জিয়া ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরাবো পুকুরপাড় চারতলা মোড়, phone number zero nine three five two five double five nine number. এই নম্বরে ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
আচ্ছা আর কিছু বলবেন ভাই?
হ্যাঁ, দর্শকদের আমি অবশ্যই বলবো আজকে আমার কালেকশন প্রচুর কালেকশন ঢুকছে হঠাৎ করে, কারণ আমার খামারে অনেক মাল কেনা ছিল, ওটা আজকে ঢুকে পড়ছে একশো পেয়ারের মতো। তো আজকে আমি অবশ্যই একটা ডিসকাউন্ট দেবো, এটাই আমার আজকের জন্য লাস্ট ডিসকাউন্ট। যে কেউ পাঁচ হাজার টাকার মাল কিনলেই উইদাউট ডেলিভারি,
আচ্ছা আচ্ছা, মানে পাঁচ হাজার টাকার কবুতর কিনলে ডেলিভারি খরচ দিতে হবে না।
না আমি বহন করব।
আচ্ছা ডেলিভারি খরচটা আপনি বহন করবেন।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় থেকে
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। যে কোনো জায়গা থেকে ডেলিভারি যত টাকাই লাগুক আপনি দেবেন।
আমি দিয়ে দেবো। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা তো আমরা কালেকশনগুলো দেখা দর্শক অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ ডেলিভারি খরচটাও কিন্তু অনেক, চার থেকে পাঁচশো টাকা লাগে প্রায়।
হ্যাঁ, পাঁচশো টাকা লাগে।
তো ইনশাল্লাহ আপনারা এটা কিন্তু আজকের ভিডিও থেকে যারা পাঁচ হাজার টাকার কবুতর নেবেন তারা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, তাদের জন্য ফ্রি পাবে ইনশাল্লাহ।
তো যাই হোক আমরা কালেকশনগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা শুরুতেই আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া ধামাসিন কবুতর, একদম লাইট কালারের একজোড়া ধামাসিন, খুবই সুন্দর দেখতে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম কাজলি চোখের। আর এটা কি রানিং পেয়ার জিয়া ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার ফুল রানিং।
ফুল রানিং না? মাশাআল্লাহ। এখানে নর কোনটা মাদি কোনটা?
ডানেরটা নর, মাদি।
এই যে সামনে যেটা আসছে এটা মাদিটা, আর পিছনেরটা নর কবুতর।
হ্যাঁ নর কবুতর।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। দর্শক বন্ধুরা কবুতরের কোয়ালিটি আপনারা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জিয়া ভাই, এই পেয়ারটার দাম কত?
হ্যাঁ ভাই, এটা তো প্রথম পেয়ার হিসেবে তিন হাজার টাকার নিচে দেওয়া যায় না। আজকে প্রথম পেয়ার সর্বপ্রথম দামাদামি সুযোগে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা লাস্ট প্রাইস ভাই।
হ্যাঁ Last price.
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে পঁচিশশো টাকার বিনিময়ে। দেখেন আপনারা, যদি পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ধামাসিন কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এটা কিন্তু একটু কালারটা ভিন্ন রয়েছে, আপনারা দেখেন এটা গ্রিজেলের মধ্যে কালার, মানে গ্রিজেল কালারের ধামাসিন কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। যে ভাই, এটাও কি রানিং কবুতর?
না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা,
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এটা নর্মাদি কনফার্ম আছে?
একশোর মধ্যে একশো।
আচ্ছা, কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
এটা সর্বোচ্চ পনেরো দিন।
পনেরো দিন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দশ পর কমপ্লিট।
দশ পর কমপ্লিট।
দাম কত যাচ্ছেন
ভাই এটা দামাদামি সুযোগ নেই, একদম দুই হাজার টাকা,
এই পেয়ারটা? দুই হাজার টাকা একদম।
একদম রিয়ার কালার রিয়ার কালেকশন।
আর একটু কমায় দেওয়া যায় না ভাই?
না আর কমের সুযোগ নেই, দেন দুইশো টাকা কমায় দিলাম, আঠারোশো টাকা।
আঠারোশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আঠারোশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শ্যালো কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন জার্মান শ্যালো, খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন।
কালারটা স্পেন্ডেল। হ্যাঁ
নর্মাদি দুইটাই কিন্তু একদম সেম টু সেম কালার দেখতে পাচ্ছেন।
একদম।
জি ভাই, এই কবুতরের জোড়াটা তো ফুল রানিং আছে, হ্যাঁ, ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো।
তো দেখেন আপনারা কবুতরের সাইজ, কোয়ালিটি আর গেট আপটা দেখেন, আর দুইটাই কিন্তু একদম সুস্থ সবল অ্যাক্টিভ।
হ্যাঁ একশো মধ্যে একশো।
পায়ের ফেদারগুলো দেখেন। জি ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো,
চাওয়ার দাম পঁয়ত্রিশশো, বেচা বিক্রি একদম
দামাদামির সুযোগ নেই, একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা লাস্ট প্রাইস ভাই।
হ্যাঁ লাস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস থাকবে আজকের জন্য তিন হাজার টাকা না? তিন হাজার টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি কবুতর জিয়া ভাই?
এটা মম।
মং কবুতর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, এটা মূলত হচ্ছে আপনার চাইনিজ ব্লাড লাইনের একটা কবুতর, চাইনিজ মং বলেই অনেকেই চিনেন।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন কবুতরের যে কোয়ালিটি, একদম পা থেকে মাথা পর্যন্ত একদম ফুললি ফ্রেশ একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো পিওর হোয়াইট কালার এবং দমগুলো হোয়াইট কালার, মাথার উপরে হোয়াইট এবং ফুল বডি ব্ল্যাক দেখতে পাচ্ছেন।
একদম ফুল হোয়াইট। হ্যাঁ
এই পেয়ারটা ডানেরটা মাদি আর বামেরটা নর।
নর। হ্যাঁ একদম ফুল রানিং, মাদিটা ডিমে আছে
ডিম বাচ্চা করা ভাই এই কবুতরটা? আচ্ছা আচ্ছা, কতদিন লাগবে ভাই এই পেয়ারটা ডিমে আসতে আবার?
এ তিন চার দিন।
তিন থেকে চার দিনের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই এটা চাওয়া চাই না, একদম তিন হাজার।
দাম কত চাইতেছেন? একদম তিন হাজার।
হ্যাঁ ভাই কম রাখা যাবে না তো, দেন আঠাশশো করে দিলাম।
কম কত আছে ভাই? একটু কমায় দেন হালকা করে, আঠাইশশো।
হ্যাঁ লাস্ট প্রাইস
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস দাম থাকবে আজকের জন্য দুই হাজার আটশো টাকা।
আঠাশশো।
আঠাইশশো টাকা হলে দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতরগুলো দেখেন আপনারা, ইনশাল্লাহ পছন্দ হবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে শেখর কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, এটা শেখর, মাগার এটার যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটা কালার, মানে সচরাচর এই কালারের শেখর কবুতরগুলো কিন্তু পাওয়া যায় না।
একদম রিয়ার কালেকশন,
দেখতে পাচ্ছেন মিলি কালারের মধ্যে। তো এই শেখরের জোড়াটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো না?
একদম ডিম বাচ্চা করানো। হ্যাঁ, এই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
মাশাআল্লাহ। নরকুনটা ভাই ডানেরটা, সামনেরটা মাদি, পিছনেরটা নর। ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, নিতে পারবেন।
একশোর মধ্যে একশো।
তো যে ভাই এই পেয়ারটার দাম কত যেতেছেন?
ভাই এটা চাওয়া চাই না, এটা একদম থাকবে চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা একদম, পঁয়ত্রিশশো।
দেন আজকে পঁয়ত্রিশশো দিয়ে দিলাম লাস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা কিন্তু লাস্ট প্রাইস আজকের জন্য দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা আর্টস এঞ্জেল কবুতর একটা জোড়া, দর্শক আমার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু বার্লেস গোল্ডেন আর্টস এঞ্জেল, খুবই রেয়ার একটা আর্টস এঞ্জেল। দর্শক বন্ধুরা দেখেন, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। ফুল রানিং পেয়ার জিয়া ভাই, মাশাল্লাহ।
একদম ডিম বাচ্চা করানো, মাদিটা ডিম একটা দিয়ে দিছে।
অলরেডি মাদি একটা ডিমও পারছে এবং যারা নিবেন দুইটা ডিম সহ নিতে পারবেন পেয়ারটা। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। জিয়া ভাই, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই এটা চাওয়া চাই না, এটা একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা একদম। কম কত আছে?
ভাই কম তো রাখা দেন, বত্রিশশো করে দিলাম, দেন তিন হাজার দিয়ে দিলাম লাস্ট প্রাইস।
বত্রিশশো, তিন হাজার টাকা। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস আজকের জন্য দাম থাকবে অনলি তিন হাজার টাকা। পছন্দ যদি হয়, ভালো লাগে, তিন হাজার টাকা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন দুইটাই কিন্তু একদম হেলদি এবং দুইটার গেট আপ দেখেন আপনারা।
একদম একটা আর একটা ফটোকপি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে চার পিস ব্ল্যাক ম্যাকপাই কবুতরের কালেকশন রয়েছে। দেখেন আপনারা, ব্ল্যাক ম্যাকপাই প্রত্যেকটা কবুতর প্রত্যেকটা কবুতর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কবুতর হেলদি রয়েছে, দেখেন একদম ঝরঝরা।
হ্যাঁ একশোর মধ্যে একশো, একবারে ঝরঝরা।
এই যে দেখেন কবুতর সবগুলো ঝরঝরা এবং অ্যাক্টিভ। ওই যে একটা কই উঠছে দেখছেন যে ভাই, এগুলো সবগুলো রানিং তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো, জোড়া জোড়া, দুই জোড়া।
জোড়া জোড়া আছে মাশাল্লাহ, দুই জোড়া আছে দর্শক, জোড়া জোড়া ম্যাচিং করা আছে। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যে ভাই প্যাকেজেই নিতে হবে না এক জোড়াও নিতে পারবে?
ভাই যদি প্যাকেজটা নেয় একদম দামাদামি সুযোগ নাই, পঁচিশশো টাকা,
মানে ফুল প্যাকেজ নিলে একদম পঁচিশশো টাকা, জোড়া জোড়া নিলে পনেরোশো টাকা একদম।
পঁচিশশো। আর পার পিস জোড়া আপনার পনেরোশো টাকা লাস্ট প্রাইস, একদম
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এক একটা জোড়া নিতে পারবেন পনেরোশো টাকার বিনিময়ে। আর যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য দুই জোড়ার দাম থাকবে অনলি পঁচিশশো টাকা, দুই জোড়াই রানিং।
অনলি পঁচিশশো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা কি কবুতর ভাই?
একটা আছে বন্ডিনেট আর একটা আছে আপনার মিলিবার সাথে।
এই মারামারি করে কেন ভাই? মিলিবার শার্টিং এক জোড়া, আর এক জোড়া হচ্ছে বন্টিনেট কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বন্টিনেটের নটটা বাম দিকে আর ডান দিকেরটা মাদি।
এই যে নরে নরে মারামারি করতেছে, এই যে দেখেন এই দুইটা হলো শার্টিং, শার্টিং এর জোড়াটা নরটা হচ্ছে বাম দিকে, ডান দিকেরটা মাদি কবুতর।
এই দুটো এক জোড়া, ওই দুটো এক জোড়া,
দুইটা জোড়া, দুইটা জোড়ায় পিওর জোড়া, রানিং জোড়া।
একদম ডিম বাচ্চা করানো
এখানে বন্টিনের জোড়াটার দাম কত আর শার্টিং জোড়াটার দাম কত?
ভাই। ফুল প্যাকেজটা নিলে একদম দামাদামি সুযোগ নাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
মানে ফুল দুই প্যাকেজ, দুই জোড়া একটা প্যাকেজ তিন হাজার টাকা।
তিন হাজার করে দিলাম। হ্যাঁ, লাস্ট প্রাইস একদম তিন হাজার।
এই দুই জোড়া একদম তিন হাজার টাকা থাকবে লাস্ট প্রাইস, একসাথে নিতে হবে।
এক জোড়া করে নিলে দুই হাজার টাকা
আর এক জোড়া করে নিলে মানে পার জোড়া দুই হাজার করে একদম থাকবে।
পার পিস, দুই হাজার, দুই হাজার একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে শার্টিং কবুতর রয়েছে, ঝর্ণা শার্টিং, দুই জোড়া ঝর্ণা শার্টিং এর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুই জোড়া
এই যে সামনে একটা চলে আসছে, এটা নর কবুতর নাকি? এটা একটা নর আর ওইটা একটা মাদি নাকি?
মাদি, হ্যাঁ এক জোড়া, এক জোড়া,
এই দুইটা এক জোড়া আর ওই পিছনে দুইটাই এক জোড়া। তো দর্শক যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালারটাও ম্যাচিং আছে, এই দুইটা একই কালার, এই দুইটা এক জোড়া, আর এই দুইটা একই কালার, এই দুইটা এক জোড়া ইনশাল্লাহ।
হ্যাঁ কালার ম্যাচিং করা, এক জোড়া, এই দুটো এক জোড়া,
তো জোড়া দুইটা কি সেম দাম?
একদম সেম দাম, কোনো দামাদামি সুযোগ নাই। যদি কেউ দুই জোড়া একসাথে নেয় অনলি মাত্র একদম বত্রিশশো লাস্ট প্রাইস,
মানে দুই জোড়া একসাথে নিলে লাস্ট প্রাইস একদম বত্রিশশো টাকা ফিক্স দাম থাকবে।
বত্রিশশো টাকা ঠিক দাম। আর এক জোড়া করে নিলে আঠারোশো টাকা
আর এক জোড়া করে নিলে আঠারোশো টাকা দাম এক এক জোড়ার ফিক্স দাম।
এক এক জোড়া, ঠিক দাম।
তো দুই জোড়া নিলে ভাই তিন হাজার করে দেওয়া যায় না?
আচ্ছা দিয়ে দিলাম তিন হাজার।
তো দর্শক দুই জোড়া নিতে পারবেন অনলি তিন হাজার টাকায়। দেখেন আপনারা দুই জোড়াই কিন্তু কোয়ালিটি ফুল।
ডিম বাচ্চা একশোর মধ্যে একশো গ্যারান্টি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ব্লু শার্টিং কবুতর কালেকশন রয়েছে দুই জোড়া।
হ্যাঁ দুই জোড়া
তো ব্লু শার্টিংও একটা প্যাকেজ দেখেন আপনারা, এই যে দেখেন এইটা নর, এটা মাদি মনে হয় না, ওইটাও মাদি মনে হয়, আর ওইটা একটা নর।
মাদি, হ্যাঁ হ্যাঁ ও ওটাও ওটাও মাদি।
হ্যাঁ এটাও মাদি। মাদি কয়টা?
মাদি আপনার আছে দুটো, নট দুটো
ও আচ্ছা, দুইটা নর আর দুইটা মাদি।
মাদি। হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন কবুতরগুলোর কালার কম্বিনেশন এবং কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো ডিম বাচ্চা করা কবুতর তো, রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এগুলো কত করে জোড়া ভাই?
তাহলে পাঁচ জোড়া পনেরোশো টাকা, এক জোড়া নিলে আঠারোশো,
মানে জোড়া পনেরোশো টাকা, আর এক জোড়া নিলে আঠারোশো টাকা।
আঠারোশো মানে প্যাকেজটা তিন হাজার টাকা, আর এক পেয়ার করে নিলে আঠারোশো টাকা জোড়া,
এটা ফিক্স ফিক্স দাম থাকবে, মানে এক এক জোড়া আঠারোশো আর দুই জোড়া একসাথে নিলে তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েক জোড়া মুখী কবুতর রয়েছে। এক জোড়া হচ্ছে আপনার চকলেট মুখী, এক জোড়া ব্ল্যাক মুখী আর এক জোড়া রেড মুখী।
হ্যাঁ তিনটে তিন কালারের,
তিন জোড়াই মুখী কবুতর এবং তিন জোড়ারই মার্কিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
একশো একশো তিনটে আপনার
এই যে দেখেন, আমি জোড়া জোড়া আপনাদেরকে দেখাইতেছি, দেখেন
গোলাপি ঠোঁটের
সবগুলো গোলাপি ঠোঁটের না, মাশাআল্লাহ, প্রত্যেকটা জোড়াই তো রানিং।
একদম না, প্রত্যেকটা জোড়া না। আপনার রেড কালারটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আর আপনার এলে চকলেটটা এলে নিউ এটাল, ব্ল্যাকটা আপনার সেমি এটাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন জোড়ার দাম কত চাইতেছেন?
ভাই এগুলো প্যাকেজ মাত্র তিন হাজার টাকা।
প্যাকেজ প্যাকেজ কত? মানে তিন জোড়া তিন হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই তিন জোড়া মুখী কবুতর আপনারা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। তো যারা একসঙ্গে নিতে চান তারা নিতে পারেন, আর জোড়া নিলে ভাই বারোশো টাকা জোড়া, যেটাই নিক, কালো নিলেও বারোশো, লাল নিলেও বারোশো, চকলেট নিলেও বারোশো টাকা দাম থাকবে।
জোড়া নিলে একদম বারোশো করে, যেটা যেটা নিয়ে
দর্শক বন্ধুরা যার যেভাবে খুশি যোগাযোগ করবেন।
তিন জোড়া নিলে আরও দুইশো টাকা আঠাশশো টাকা।
আর তিন জোড়া নিলে আরও দুইশো কম, মাত্র আঠাইশশো টাকার বিনিময়ে তিন জোড়া নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরগুলো কতটা অ্যাক্টিভ, ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে টাইগার বিউটির একটা জোড়া দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
টাইগার
এই যে শেপগুলো দেখেন, শেপগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। নর্মাদি দুইটারই শেপ দেখতে পাচ্ছেন। জিয়া ভাই, এগুলো তো রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করানো, মাদিটা অলরেডি একটা ডিমও দিছে মাশাল্লাহ।
হ্যাঁ একদম ডিম বাচ্চা করানো, মাটিতে ডিম দিয়ে দিছে অলরেডি একটা। হ্যাঁ দুটোই খামারিটা একদম আছে পায়ে।
তো দর্শক বন্ধুরা, পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে এবং ডিম সহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জিয়া ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই এটা চাওয়া চাই নেই, একদম থাকবে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা একদম, তিন হাজার টাকা মাশাল্লাহ।
আজকে তিন হাজার দিয়ে দিলাম লাস্ট প্রাইস,
দর্শক, এই পেয়ারটা আজকের জন্য লাস্ট প্রাইস তিন হাজার টাকা দাম থাকবে, আরও পাঁচশো কম মাশাল্লাহ, পঁচিশশো টাকায় নিতে পারবেন।
পঁচিশশো দিয়ে দিলাম
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা জার্মান শিল্ড কবুতরের একটা জোড়া দর্শক আমার দেখতেই পাচ্ছেন, একদম পিওর ইয়েলো কালারের জার্মান শিল্ড।
একবারে টকটকা গেল
এই যে দেখেন, এটা নর না ভাই, আর ওইটা মাদি। দর্শক বন্ধুরা, ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর। পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর।
একদম ডিম বাচ্চা করানো।
দর্শক বন্ধুরা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। আর এটা কতদিন লাগতে পারে ভাই আবার ডিম ডিম দিতে?
এটা কালকে না দিলে পরশু দিন দিবে।
কাল পরশুর মধ্যেই পেয়ারটা ডিম দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, একদম ফুল ফ্রেশ মার্কিং, ঠিক আছে, এবং ডিম বাচ্চা করা খুব রিসেন্টলি ইনশাল্লাহ আশা করি আবার ডিম দিয়ে দিবে। দাম কত ভাই জোড়াটার?
এটা দাম হলে আঠাশশো, একদম পঁচিশশো টাকা, চব্বিশশো করে দিলাম, তেইশশো
একদম পঁচিশশো টাকা ফিক্সড, আরও একশো কম চব্বিশশো, আরও একশো কম তেইশশো টাকা। দর্শক বন্ধুরা, লাস্ট প্রাইস তেইশশো টাকায় নিতে পারবেন এই পেয়ারটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে বিউটির একটা জোড়া দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা ব্লুবার বিউটি। ডান দিকে যেটা রয়েছে এটা নর কবুতর, আর বাম দিকে যেটা রয়েছে এটা মাদি কবুতর। দুইটা কবুতরের গলার হাইট এবং গলার ঠোঁটের যে শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু একদম পারফেক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। বডি ফিটনেসটাও দেখেন অনেক মোটা তাজা কবুতর, সুস্থ সবল অ্যাক্টিভ রয়েছে। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন। জোড়াটার প্রাইস কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা, আঠাশশো টাকা, একদম পঁচিশশো লাস্ট প্রাইস।
এটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার আঠাইশশো টাকা মাশাল্লাহ, একদম মাত্র পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, কোয়ালিটিটা দেখবেন আপনারা, একদম টপ কোয়ালিটির এক জোড়া কবুতর। লাস্ট প্রাইস মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হোয়াইট বিউটির একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, ডান দিকেরটা নর, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। এই পেয়ারটাও তো ফুল রানিং জিয়া ভাই, ডিম নিয়ে বসা মাশাআল্লাহ।
ডিম নিয়েই আছে
দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও ফুললি রানিং এবং ডিম নিয়ে বসা একটা জোড়া। যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে ভাই, এই পেয়ারটার দাম কত?
ভাই, এটা দামা দেবেন একদম চব্বিশশো, বাইশশো, দুই হাজার টাকা লাস্ট
চব্বিশশো টাকা একদম, বাইশশো, দুই হাজার মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস আজকের জন্য দাম থাকবে অনলি দুই হাজার টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি একশো একশো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে বন্ধুগণ আমার। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম টপ কোয়ালিটির এক জোড়া হোয়াইট ড্যানিশ। তো খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন। এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ভাই ডানেরটা নর, বামেরটা মাদি, মাদি।
ডানেরটা নর আর বামেরটা মাদি কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন গিয়ারগুলো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম রানিং কবুতর এই ইনশাল্লাহ।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চা করবে।
এতে জিয়া ভাই পেয়ারটার দাম কত?
ভাই দামাদামি সুযোগ নেই, ওটা আজকে একদম দুই হাজার লাস্ট প্রাইস।
একদম দুই হাজার টাকা, সাদা ডেনিশ ফিক্সড প্রাইস।
হ্যাঁ, সাদা জিনিসটা। হ্যাঁ, আরেকটা ব্ল্যাক আছে।
আচ্ছা, কালো ডেনিশও আছে এক জোড়া দর্শক দেখেন আপনারা, কালো ডেনিশের জোড়াটাও কিন্তু মাশাআল্লাহ একদম গুড কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনারা ডেনিশ দুইটাই কিন্তু সুন্দর। এবার যার যেটা পছন্দ, কালো কালো পছন্দ থাকলে কালো এবং সাদা পছন্দ থাকলে সাদা, যার যেটা পছন্দ নিতে পারবেন। যে ভাই সাদা কালো জোড়াটা কত?
কালো জোড়াটা একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা কালো জোড়াটা।
হ্যাঁ, দুই জোড়া পাঁচচল্লিশশো। কেউ প্যাকেজটা নিলে ফুল প্যাকেজটা মাত্র চার হাজার,
আচ্ছা, তো দুই জোড়া একসাথে যারা নেবেন দর্শক বন্ধুরা, এক জোড়া কালো আর এক জোড়া সাদা, দুই জোড়া ডেনিশ একসাথে যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার।
দর্শক দুই পেয়ার আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা ম্যাকপাই কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, একদম বিশাল বড় সাইজের এক জোড়া ইয়েলো ম্যাকপাই, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
হ্যাঁ, রানিং পেয়ার ডিম নিয়ে আছে।
এটাও কি ফুল রানিং ভাই?
হ্যাঁ, একটা ডিম দিছে।
একটা ডিম অলরেডি পারছে মাশাআল্লাহ। এই পেয়ারটা অলরেডি একটা ডিম দিয়ে দিছে। যারা নিবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। যে ভাই এই জোড়াটার দাম কেমনি কি?
ভাই, এটা দামা দেবেন একদম পনেরোশো।
পনেরোশো টাকা এই পেয়ারটা ফিক্স দাম থাকবে।
হ্যাঁ, এখানে আর একদম থাকবে। এখানে আরেক পেয়ার আছে
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এখন কিন্তু দুই পেয়ার একটা প্যাকেজ হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়াটা হচ্ছে আপনার টাইগার কালার, দেখেন আপনারা ওই উপরে উঠছে ওইটা কি নর না মাদি?
নর, ওটা মাদি।
ওইটা নটটা, আর নিচেরটা মাদি কবুতর। দেখেন আপনারা, আস্তে নামো নামো। এই পেয়ারটা কত ভাই?
ভাই দুই পেয়ার কেউ একসাথে নিলে দামা দেবে সুযোগ একদম তিন হাজার,
মানে দুই পেয়ার একসাথে নিলে দাম একদম তিন হাজার টাকা, আর এক পেয়ার নিলে
তিন হাজার টাকা। এক পেয়ার নিলে আপনার ম্যাকপাইটা পনেরোশো আর এটা হলো আঠারোশো,
এটা আঠারোশো, আগেরটা পনেরোশো, আর দুই জোড়া একসাথে নিলে দাম থাকবে মাত্র তিন হাজার টাকা, আরও দুইশো কম মাশাআল্লাহ, মাত্র আঠাইশশো টাকায় দুই জোড়া নিতে পারবেন।
মাত্র তিন হাজার। আঠাশশো করে দিলাম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা জোড়াটা, এটা মূলত জ্যাকোবিন কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা, ব্ল্যাক জ্যাকোবিন কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন সামনের দিকে যে কবুতরটা আছে এটা নর, আর পিছন দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা কবুতর ভাই?
না, এটা কেবল আপনার দুই তিন পরে।
দুই থেকে তিন পরে রয়েছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজের ডিম, ডিম বাচ্চা করে না এখনো, সেমি অ্যাডাল্ট কবুতর। কেমনে কি দাম চাইতেছেন এই পেয়ারটা?
ভাই এটা দামা দেবেন একদম দুই হাজার, দুই হাজার টাকা একদম থাকবে।
একদম দুই হাজার টাকা ফিক্স দাম থাকবে ভাই,
আর এক পেয়ার আছে ক্যাপাসিনো, এরা ক্যাপাসিনো, আগেরটা জ্যাকোবিন,
আচ্ছা আচ্ছা, জ্যাকোবিন। ও আচ্ছা, এটা ক্যাপুচিনো, আগেরটা জ্যাকোবিন, এটা ক্যাপাচিনো, এটা হোয়াইট কালার।
হোয়াইট কালার
দেখতে পাচ্ছেন দর্শক, এইটাও কিন্তু একদম পিওর হোয়াইট, মানে যেটা যেরকম কালার থাকা দরকার কালোটা ওইরকমই, আর হোয়াইটটাও সেম।
একদম
দেখেন তো এই দুই জোড়া একসাথে প্যাকেজ, প্যাকেজ কত?
প্যাকেজ একদম চার হাজার, পঁয়ত্রিশশো টাকা লাস্ট প্রাইস।
চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে দুই জোড়া নিতে পারবেন।
যাই এক জোড়া জ্যাকোবিনের দাম তিন হাজার টাকা ভাই,
দেখেন দুই জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা শৌখিন কবুতরের একটা জোড়া। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হোমোজিনিয়াস কালার। স্ক্রিনে ডানেরটা হচ্ছে আপনার নর মাদি কবুতর, বাম দিকেরটা নর কবুতর। ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা ওকে আছে,
কতদিন লাগবে ভাই আবার নেক্সট ডিম পাড়তে?
এই আট দশ দিন লাগবে।
আট দশ দিন লাগতে পারে। দামটা বলবেন জিয়া ভাই?
দামাদামি সুযোগ নেই, একদম তিন হাজার মাত্র।
একদম তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ভাই তিন হাজার টাকা বলছে, একটু কমাই দেওয়া যায় না ভাই?
দেন দুশো টাকা কমাই দিলাম।
দুইশো টাকা আরও কম, মাত্র আঠাইশশো টাকার বিনিময় দর্শক এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার ব্লু বার। ব্লু বারটা নর না মাদি ভাই?
মাদি ব্ল্যাকটা নর,
মাদি, আর ব্ল্যাকটা নর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, তো দুইটা দুই কালারের কবুতর ভাই, এভাবে জোড়া
হ্যাঁ এভাবে জোড়া এবং ডিম নিয়েই আছে।
ডিম পারছে অলরেডি।
হ্যাঁ একটা ডিম দিচ্ছে
আচ্ছা আচ্ছা, তো দর্শক অলরেডি কিন্তু এই জোড়াটা ডিম দিয়ে দিচ্ছে। তো যারা এই প্যাডটা নেবেন ইনশাল্লাহ ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন। যে ভাই এই প্যাডটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই, এটা দামা দেবেন একদম চার হাজার।
চার হাজার টাকা একদম,
দেন আজকের জন্য ডিসকাউন্টে দিয়ে দিলাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে শুধু আজকের জন্য তিন হাজার টাকা,
আর কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে, হ্যাঁ কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পার পিস,
মানে সিঙ্গেল নিলে দেওয়া যাবে, যেটাই নেক একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা মাক্সি কালারের শৌখিন কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুইটার কালার কম্বিনেশনটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম সেম টু সেম। এখানে নরকুনটা মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর, নর
ডানেরটা মাদি, বামেরটা নর কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করা কবুতর।
একদম ডিম নেই, দামাদামি সুযোগ নেই, একদম চার হাজার, পঁয়ত্রিশশো করে দিলাম লাস্ট প্রাইস একদম,
দামটা বলবেন? চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা লাস্ট প্রাইস একদম ভাই। আচ্ছা তো দর্শক বন্ধুরা এই প্যাডটা একদম আজকের জন্য লাস্ট প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা মাল্টেস কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন। আসলে মাল্টেসগুলো সচরাচর যে কোয়ালিটির হয় এটা তার থেকে অনেক বড় সাইজের, আপনারা দেখতেই পাচ্ছেন।
একদম জিরাফ
মানে ওর গলা দেখানোর মতো কোনো অবস্থা নাই, যদি সোজা হয়ে দাঁড়ায় ও ক্যামেরার ফ্রেমের বাইরে চলে যায়, মাথা এতটা লম্বা দেখেন আপনারা।
না
তো পা পা দেখাইলে মাথা দেখান যায় না, আবার মা দেখাইলে মাথা দেখাইলে পা দেখান যায় না, এরকম একটা অবস্থা। এখানে নটটা ডানে, বামেরটা মাদি কবুতর, ইয়েলো কালারের কবুতর, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার আলহামদুলিল্লাহ। জিয়া ভাই এই পেয়ারটা কতবার ডিম বাচ্চা করছে ভাই?
এটা নিয়ে চারবার হবে ভাই, দামাদামি নেই আজকে, আজকের জন্য একদম থাকবে পঁয়ত্রিশশো,
আচ্ছা দাম কত চাইতেছেন? এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা, পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন আপনারা, ইনশাল্লাহ যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
খাঁচা ছোট হয়েছে তো, বড় খাঁচা দিলে আরো একবারে সেই বিশাল বড় আরো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা রেড কালার লাহোরি কবুতরের একটা জোড়া।
রেড কালার লাভ
হ্যাঁ, আচ্ছা, এইটা নর না মাদি?
মাদি
এইটা মাদিটা আর ওইটা নর না? আচ্ছা, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
এটা ডিম নিয়েই আছে।
ডিম পারছে অলরেডি? মাশাআল্লাহ। তো দর্শক, এই পেয়ারটাও ডিম পারছে, দুইটা ডিম কমপ্লিট ভাই, একটা ডিম পারছে, আরো একটা পারবে ইনশাল্লাহ, নিতে পারবেন।
না একটা,
জিয়া ভাই, এই পেয়ারটার দাম কত?
হ্যাঁ চাওয়া দাম তিন হাজার, দামাদামি সুযোগ নেই, একদম পঁচিশশো,
চাওয়া দাম তিন হাজার, দামাদামি সুযোগ নেই, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আমার কাছে রেড কালার দুই পেয়ার আছে, কেউ দুই পেয়ার নিলে আরও একটু ডিসকাউন্ট আছে
রেড কালার দুই জোড়া আছে, দুই জোড়া একসাথে নিলে একটু ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা, যারা দুই পেয়ার নেবেন অবশ্যই আরেকটা পেয়ার আছে, আমরা এরপরে ইনশাল্লাহ দেখাবো, আপনারা দুই পেয়ার নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আরও একটা জোড়া, এটা সেকেন্ড পেয়ার। তো সেকেন্ড পেয়ারটাও আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। এই পেয়ারটার কি অবস্থা ভাই?
এটাও রানিং পেয়ার,
এটাও রানিং, নটটা কি সামনেরটা, পিছনেরটা মাদিনা।
সামনেরটা মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করা, একদম দুই হাজার।
এই পেয়ারটাও ডিম বাচ্চা করা রয়েছে। এই পেয়ারটার দাম কত? এই পেয়ারটা দুই হাজার টাকা একদম।
হ্যাঁ ওটা ওরা পঁচিশশো, এটা দুই হাজার।
ওইটা পঁচিশশো, এটা দুই হাজার, মোট পঁয়তাল্লিশশো।
দুই পেয়ার একসাথে নিলে একদম চার হাজার টাকা, চার হাজার টাকা, আটত্রিশশো করে দেন Last price.
আর দুই জোড়া একসাথে নিলে একদম চার হাজার টাকা ফিক্সড, আরও দুইশো কম, আটত্রিশশো টাকা।